পুরো আলোচনাটা তো হয়েছে একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্টের অধীনে, ফলে আমরা আসলে জানি না, সাধারণ মানুষ জানে না, এবং আমার ধারণা আমাদের রাজনৈতিক দলগুলোকেও জানানো হয়নি। ফলে এটা একটা অনিশ্চয়তার শঙ্কা। যুক্তরাষ্ট্র প্রত্যেক দেশের সাথেই আলোচনায় কিছু আদায় করে কিছু ছাড় দিয়েছে। আমাদেরকে 20% শুল্ক আরোপ করা হয়েছে। আমাদের যে রপ্তানি পণ্যগুলোর যারা প্রতিযোগী দেশ, তারাও অনেকে প্রায় 20, 25 বা 15 এরকম, মানে প্রতিযোগিতায় আমরা নতুন খুব ভালো অবস্থায়ও না বা খারাপ অবস্থায়ও না, আমরা আগের মতো অবস্থাতেই আছি। আমাদের জন্য সংকটের সংখ্যা কম, আবার আমরা খুব বেশি লাভবান হব কিনা সেটাও বলা যাচ্ছে না। তো সরকার যেই নেগোসিয়েশনটা করেছে 20%-এ রাখতে পেরেছে, এইটা সরকার বলতে পারে তার সফলতার দিক। কিন্তু এই সফলতা কিসের বিনিময়ে অর্জিত হলো, যুক্তরাষ্ট্রকে কী কী বিষয়ে ছাড় দেওয়া হয়েছে, সেটা একটা বিরাট শঙ্কার ব্যাপার আছে। বিপদের দিক হলো, কিছুদিন পরে নির্বাচন হবে দেশে, নতুন সরকার আসবে। নতুন সরকারের আমলে যদি জানা যায় যে পুরনো সরকার, অনির্বাচিত সরকার এসব বিষয়ে ছাড় দিয়ে এসেছে, তারা বলবে আমাদের কিছু করার নেই। এটার ভুক্তভোগী হবে কিন্তু জাতীয়ভাবে দেশের জনগণ। মানে এরকম একটা অজানা বিপদের মধ্যে আমরা আছি এই শুল্ককে ঘিরে।